প্রিয় দেশবাসী, হালুয়াঘাটবাসী কিন্তু কেউ ভালো নেই। এই যে দেখেন, বন্যার পানি এসে আমাদের সমস্ত কিছু ভাসায় নিয়ে গেছে। আমাদের ফসলি জমি যেগুলা ছিল, এগুলা কিন্তু বর্তমান পানির নিচে। আমাদের পুকুর ভর্তি মাছ ছিল, এই মাছগুলা সব চলে গেছে। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন। আমরা হালুয়াঘাটের মানুষ কতটা অসহায় দেখেন। প্রত্যেক বছর পাহাড়ি ঢল এসে, একটু বন্যা হলেই পাহাড়ি ঢল এসে আমাদের ফসলি জমি, আমাদের পুকুরের মাছ সবকিছু কিন্তু ভাসায় নিয়ে যায়। আসেন, আমি দেখাইতেছি। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন। এই পানি যদি না কমে, এই বন্যার পানি যদি না কমে, আমাদের ফসলি জমি আজকে 2 দিন যাবত, আজকে 2 দিন যাবত পানির নিচে। আরো যদি দুই একদিন যদি এই পানি থাকে, তাহলে কিন্তু আমাদের ফসলের জমিগুলা একটাও ভালো থাকবে না। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন। এই যে দেখেন, এখানে পুকুর ছিল। আমরা কিন্তু সাধারণ মানুষ, আমরা কৃষির উপর নির্ভরশীল, এমনকি পুকুরে মাছ ছাড়ি, এই মাছটা ছাড়া কিন্তু আমাদের জীবন চলে। এই যত মাছ ছিল, সমস্ত মাছ কিন্তু পানিতে ভাসায় লয়ে গেছে। প্রিয় দেশবাসী, টাকা পয়সা কোনো কিছু চাই না আপনাদের কাছে, শুধু একটাই চাই, ভিডিওটা শেয়ার করেন এবং হালুয়াঘাটবাসীর এই যে দেখেন কত দুঃখে কষ্টে আছে। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের পুকুর ছিল, খালি আমার পুকুর না, আমার গ্রামের মধ্যে যতগুলা পুকুর ছিল, যত বাড়ি ঘর আছে, সমস্ত বাড়ি ঘরে কিন্তু পানির মধ্যে কিন্তু তলায় গেছে। আসেন, আরো একটু ভালো করে দেখাইতেছি। এই যে দেখেন, আজকে 2 দিন যাবত আমাদের গ্রামের মধ্যে কোনো বিদ্যুৎ নাই। আর পানি আসলে যদি বিদ্যুৎ যদি থাকে, তাহলে কিন্তু অনেকেই শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে, তাই হয়তো বা বিদ্যুৎ নাই গা। এই যে আসেন দেখাইতেছি, এই যে দেখেন। আর তবে একটা খুশির খবর হচ্ছে, এই সকালে কিন্তু প্রচুর পরিমাণে বন্যা ছিল। এই যে দেখেন, এই পর্যন্ত কিন্তু পানি উঠে পড়ছিল। আমাদের পাকের ঘরের পানি, আমাদের রান্নাঘরের পানি, আমরা যেখানে রান্না করি চুলার মধ্যে পর্যন্ত পানি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। পানি কিন্তু আসলে কমতেছে। এই যে দেখেন, এই লেভেল কিন্তু ছিল পানি। আর তবে পানি যদি না কমে 2 দিন, আর যদি 2 দিন থাকে, তাহলে কিন্তু আমাদের ফসলি জমিগুলো বাঁচানো যাবে না। আসেন দেখাই, এই যে দেখেন, পানি কিন্তু আলহামদুলিল্লাহ কমতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে অতি শীঘ্রই আমরা এই প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করতে পারি। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, পাহাড়ি ঢল এসে কিন্তু আমাদের অঞ্চলে এই বন্যা হয়। যদি পাহাড়ি ঢল যদি না হইতো, পাহাড় থেকে যদি পানি না নামতো, ভারত থেকে যদি পানি না নামতো, তাহলে কিন্তু আমাদের অঞ্চলে এই বন্যা হয় না। তবে সরকারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে একটা রিকোয়েস্ট, পাহাড়ি ঢল এসে যাতে বারবার আমাদের ফসলি জমি, আমাদের পুকুর, আমাদের বাসস্থান যাতে ভাসায় না নিয়ে যায়, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রিয় দেশবাসী, সবাই আমাদের জন্য দোয়া করবেন, হালুয়াঘাটবাসীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।